এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বাগানের লিচু গাছের সামনে। হ্যালো বন্ধুরা, সবাইকে বিগ welcome জানাই আমার চ্যানেলে। আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই আলাদা ধরনের একটা কনসেপ্টের ভিডিও। আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমার বাড়ির যে বাগান, সেই বাগানটা। এর আগেও আমি আমার বাড়ির বাগানের ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবারও করছি। এর আগের বার করেছিলাম আম নিয়ে, এবার আমাদের বাড়ির গাছে ধরেছে অনেক লিচু, কিছু কিছু লিচু ধরেছে, তো সেই লিচুগুলো তুলবো। প্রথমে তোমাদেরকে আমি আমার বাড়ির বাগানটার এক ঝলক দেখিয়ে দিই।
গাছ, গাছের অপর নাম জীবন। কিন্তু আমরা সবাই সেই গাছকেই কাটি নিজেরই স্বার্থে। যেই গাছ আমাদের নিঃস্বার্থভাবে সবটা দিয়ে যায়, আমরা কতটা স্বার্থপর, তাই না? আসুন আমরা সবাই মিলে উদ্যোগ নিই যে আমরা গাছ বাঁচাবো, গাছ লাগাবো। তাহলে আজ যেই পাপের ফল আমরা ভুগছি তা কিছুটা হলেও আমাদের কম হবে। আজ আমাদের বাগানের মধ্য দিয়ে সবাইকে এই কথাটাই বলতে চাই যে গাছ আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সবাই নিজের নিজের বাড়িতে গাছ লাগান, তবেই আমাদের পরিবেশের ভারসাম্য আবার আগের মতন ফিরবে।
এই মুহূর্তে বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি আমার বাগানের মধ্যে। তো বন্ধুরা এখন লিচু গাছ থেকে লিচু পাড়তে চলেছি, তো সঙ্গে থাকুন বন্ধুরা, লিচু খাওয়া হবে। লিচুটা কীরকম টেস্ট, গাছের লিচুর একটা আলাদাই টেস্ট হয়, নিজেদের বাড়ির গাছের লিচু, তাই না? গাছ লাগানো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটা আপনারা ভালো করেই জানেন। কারণ এই গাছ না থাকলে কিন্তু মানুষ থাকতো না। গাছের অপর নাম জীবন, সেটা আমরা সবাই জানি, তাই না? তো এই গাছ আজকে মানুষ কেটে ফেলছে বলেই এত গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা দেখা দিচ্ছে। গাছ লাগাতে হবে আমাদেরকে, বেশি বেশি করে গাছ লাগাতে হবে। তাই বন্ধুরা এই ভিডিওর তরফ থেকে আমি এই মেসেজটা দিতে যাচ্ছি, যত পারবেন গাছ লাগান, বাড়িতে গাছ লাগান, নিজের নিজের যতটা সামর্থ্য অনুযায়ী গাছ লাগান। গাছ লাগালে কিন্তু আমাদের জীবনটা অনেকটা ইজি হয়ে যাবে, লাইফটা, তাই না? আমাদের লাইফটা ইজি করার জন্য গাছ অতি গুরুত্বপূর্ণ। আজকে যে এত টেম্পারেচার, গরমের যা টেম্পারেচার বেড়েছে, এটা কিন্তু একদিক থেকে আমাদের মানুষদের পাপের ফল। মানুষরা গাছ কাটছে তাদের থাকার বসতি করার জন্য। ঠিক আছে, থাকার বসতি করা ভালো, কিন্তু ধরুন আপনারা একটা গাছ কেটে, অনেকগুলো গাছ কেটে বাড়ি বানালেন, তো যতগুলো গাছ কেটেছেন তো সেই গাছগুলোর সংখ্যাগুলো যদি 10টা গাছ কেটে থাকেন, আপনার বাড়িটা তৈরি করেন বা কিছু কাজ তৈরি করেন বা কোনো জিনিস তৈরি করেন ওই গাছগুলো কেটে, তো ঠিক সমপরিমাণ গাছ পরবর্তীকালে যেন আপনারা লাগিয়ে দেন, সেটা হলে আমাদের এই পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিংটা কন্ট্রোলে আসবে। তো কিছু কথা আমি এই ভিডিওতে বলতে চাইলাম বা বললাম, তো এইগুলো একটু আমরা যদি সবাই করি বা আমি নিজেও করি তো অনেকটাই আমাদের ভালো হবে। তো চলুন বন্ধুরা, এখন গাছ থেকে লিচু পারবো আর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন লিচুটা খেয়ে দেখি আমাদের গাছের লিচু কীরকম টেস্ট বা মিষ্টি হয়েছে কিনা। তো এই সিজনে, এই গরমকালে প্রথমবার আমি লিচু ট্রাই করবো, তাও আবার নিজেদের গাছের। এবার আমাদের বাড়িতে আম গাছে আমই হয়নি সেরকমভাবে, তো মুকুল দিয়েছিল সব, একবার ঝড় হলো সব ঝরে পড়ে গেল। তো একবার খেয়ে দেখি কীরকম টেস্ট। সম্পূর্ণ মিষ্টি নয়, তবে 90%ই মিষ্টি আছে, হালকা টক ভাব আছে যেটা লিচুতে থেকে থাকে।
এখনো পাকেনি,
এখনও পাকেনি সম্পূর্ণভাবে, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখিয়েছি আপনাদের।
সব পড়ে যাচ্ছে বলে পেরে নেওয়া হলো।
হ্যাঁ, তো 90% মিষ্টি আছে, একটু জাস্ট টক ভাবটা আছে, যেটা খেতে আরও ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।